মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা। এই দেখো রোদ উঠে গেছে। তো দশটার থেকে ভিডিওটা শুরু করছি আজকে, কেন সকাল থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি, কিন্তু কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, এমনিই করে নিয়েছি ফটাফট। তো আর এখন কি কাজ করেছি সেগুলোও দেখাবো, আর কি কাজ বাকি আছে করব সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। সারাদিন কি করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের সেগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো আর অনেক অনেক ভালোবেসো। তো চলো দেখি দেখিয়ে দিচ্ছি কি কাজ করেছি। আর গরম পড়ে গেছে, সারা মানে সকাল থেকে যেটুকু কাজ করেছি, তারপরে এসে একটু বসেছি ফ্যানের নিচে যে একটু হাওয়া খেয়ে নিই, তারপরে কাজ করব আবার, ঠিক আছে। আর আমাদের যেহেতু টিনের ঘর, চালের উপরে রোদ পড়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য গরমটাও বেশি লাগে। এখনই এত গরম লাগছে আমাদের ঘরে, জানি না আর কি আরও পরে কি হবে। বিছানাটাও গুছিয়ে একদম পরিষ্কার নিয়ে পড়তে বসেছে এখানে। মেয়েকে দেখাচ্ছি না মুখটা, মাঝে মধ্যে হয়তো খেয়াল না করলে দেখানো হয়ে যায়, কিন্তু আমি ইচ্ছে করে তেমনভাবে দেখাই না, কেন মেয়ে পছন্দ করে না সেই জন্য আমি দেখাই না, ঠিক আছে। আমার মনে হাসছে শুনে। আগের দুদিনের মতো আজকেও আমি রান্না করেছি উনুনে। তো এই মাত্র ভাতের হাঁড়িটা উপর দিলাম, ভাতের হাঁড়িটা উপর দিয়ে তারপরে বালতির মধ্যে সার্ফ দিয়ে একটা গামছা মাখিয়ে এই যে রেখেছি। উনুনে তাপ আছে, একটু গরম হবে, ভালো পরিষ্কার হবে সেই জন্য। আর এইদিকে দেখো নিয়ে বসে গেছি এক গাদা জামা কাপড়। তো এই যে এগুলো সব কাচা ধোয়া করতে হবে। এখানে অনেকগুলো তিনটে শাড়ি, সায়া, ওড়না, ব্লাউজ অনেক কিছু আছে, এগুলো সব কাচা ধোয়া করব। আর সার্ফ শেষ হয়ে গেছিলো, তো তোমাদের দাদা এই যে সার্ফ নিয়ে এসছে। আর সার্ফের সাথে পেয়েছি হচ্ছে একটা মগ, ঠিক আছে। তো মগটা দেখো কালারটাও সুন্দর আর বেশ বড় সড়ো আছে, এটা ভালো ভালো হয়েছে, কাজে লাগবে। তো চলো তাহলে এদিকে টাইম কলে তো জল এসেছিলো, জল চলে গেছে, এক গামলা আছে আর এই তিনটে ভর্তি আছে, কোনো অসুবিধা নেই। তো চলো তাহলে আমি জমানো জল দিয়ে কাঁচা ধোয়াগুলো করে নিই। আর এগুলো সার্ফ মাখিয়ে ভেজাবো, ভিজিয়ে তার আগে যাব হচ্ছে, এগুলো ভিজিয়ে রেখে যাব হচ্ছে দোকানে। ভাত হয়ে গেছে, তরকারি হয়নি। তো এখন ভাবছি মেয়ে আর আমি ডিম নিয়ে আসবো, ডিমের অমলেট করে খাবো, তারপরে এসে তরকারি রান্না করবো। নিয়েছি মাছ। তো এই দেখো বাটিতে রেখে দিয়েছি, এই যে নিয়েছি হচ্ছে মায়া মাছ। তো দোকান থেকে আসি, সকালের খাওয়াটা খেয়ে নিই, তারপরে দেখা যাক মাছ কি দিয়ে রান্না করি। তাকে এখানে উপরে রেখেছি কেন বাটির মধ্যে, যাতে বিড়াল নাগাল না পায়।
আরে দেখো খাতা নিয়ে গেছিলাম দোকানে, এটা হচ্ছে আমাদের দোকানের খাতা। আর এই যে এয়ারটেল না নবরত্ন, এয়ারটেলের কোম্পানির থেকে দিয়েছে সেই খাতা। আর এই যে দুটো ডিম নিয়ে এসেছি আর দু কিলো আলু নিয়ে এসেছি। বাবা গরম, মাম সর সর, ভাতগুলো ঢেলে নি। এই কালি হাঁড়ি সমেত ঘরে নিয়ে যেতে ভাল লাগে না, সেই জন্য আমি উনুনে রান্না করলে এরকম ভাতগুলো ঢেলে নিই। সর সর সর, গরম লাগবে, সর। ভাত খাবি তো তুই?
হ্যাঁ।
তো হাঁড়িটা গরম, হাঁড়িটা গরম। তো ভাতগুলো ঘরে রেখে আসি। পাখি সর, রাখবো হাঁড়ি সর। ভাতগুলো ঘরে রেখে আসি, তারপরে হাঁড়িটায় জল দিয়ে কলতলায় ভিজিয়ে রাখবো, ভাত খেয়ে ধোবো। তো চলো দেখি, সর সর।
আমিও খাবো।
তো এক সকালবেলায় আমার দুবার দোকানে যাওয়া হয়ে গেল। তো একবার তো নিয়ে এসেছি আলু আর ডিম, তারপরে দেখো আবার গেছিলাম এই যে তেল, জিরে, গোটা জিরে, জিরের গুঁড়ো আর লবণ আনতে, ভুলেই গেছি এগুলোর কথা। তো এখন তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। এমন না খেতে আয়। এই যে ডিমের অমলেট হয়ে গেছে, আর এদিকে ভাত বেড়ে নিচ্ছি মেয়ের জন্য আর আমার জন্য। সকালের আজকে খাবার হচ্ছে এই যে ডিমের অমলেট আর ভাত। আজকে কোনো তরকারিও নেই, সেদ্ধও নেই। ওই যে মেয়ের একটা আমার একটা। তো চলো খেয়ে নিই। এই দেখো একটু আগে আইসক্রিমওয়ালা এসেছিলো, পাখির তো বায়না আইসক্রিম খাবে, তো আইসক্রিম কিনেছি আমরা। এখন আমরা এবছর প্রথম আইসক্রিম খাচ্ছি। আর পাখির তো এমনিই ঠান্ডা লেগে আছে, এই আইসক্রিম খেলে যে কি হবে, বাবা তারপরে বকা দেবে। বাবা আসলে বলবি আইসক্রিম খেয়েছিস? না, পিতান দেবে। আমি একটু খাবো তোমার থেকে। এই দেখো আমার ছোট মেয়ে স্নান করা হয়ে গেছে, এই যে সুন্দর করে সাজুগুজু হয়ে গেছে। মাম খায় না। আর আমার রান্না বান্না সমস্ত কাজ হয়ে গেছে, এখন স্নান করব। তো স্নান করে আসি, তারপরে যখন খাওয়া দাওয়া করবো তখন তোমাদের দেখিয়ে দেবো কি রান্না করেছি। এই দেখো মেয়ে কেবল ফুল তুলে নিয়ে এসছে, এখনও পুজো দেওয়া শুরু করেনি। ওই যে পুজো দেবে, কেবল বসলো, তো মেয়ে পুজো দিয়ে নিক, আমি স্নান করে আসি, তারপরে একসাথে দুজনে খাওয়া দাওয়া করব। আর ওর বাবা যাবে যাবে হচ্ছে একটা জায়গায়। এই দেখো আমার রামভক্ত হনুমান রেডি, যাবে হচ্ছে কোথায় যেন যাবে, ওই দেবগ্রাম যাবে মিটিংয়ে, ঠিক আছে। ইনি হচ্ছেন রামভক্ত হনুমান, মানে যত কাজই থাকুক না কেন এবেলায় কোনো সমস্যা থাকে না।
তো ফ্রেন্ডস এ দেখো স্নান করা হয়ে গেছে অনেক আগেই, মেয়েরও পুজো দেওয়া হয়ে হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। তার এখন আমার মেয়ে আমার জন্য আজকে ভাত বেড়েছে। এই দেখো মেয়ে ভাত বেড়েছে, মেয়ের থালা আর আমার থালা রেডি। আর আমি এখন আসছি না বলে মেয়ে খাচ্ছে না, ঠিক আছে। তো চলো তাহলে ভাত খাই। আর আজকে আমার জায়গায় মেয়ে বসে ভাত বেড়েছে, ও আমার মা, ও আমাকে খেতে দিয়েছে, আর আমি ওর জায়গায় বসে ভাত খাবো। এই যে আজকে রান্না করেছি হচ্ছে, এই যে এই বাটিতে আছে উচ্ছে আলু চচ্চড়ি, আর এদিকে আছে এই যে মায়া মাছ নিয়েছি, সমুদ্রের মায়া, আলু পেঁয়াজ কুচিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তোমরা সাথে থাকো। ফ্রেন্ডস এই যে দুপুরবেলা ঘুম থেকে উঠেছি, এখন সাড়ে চারটে বাজে। তো ঘুম থেকে ঘুমিয়ে ঘুমিয়েছি আর কোথায় ফোন দেখেছি শুয়ে শুয়ে। তারপরে উঠে এই যে দেখো আমার পেছনে কি দেখা যায়, ওইদিকে সূর্য। তো সূর্যটা এই দেয়ালে লাগছে, আর এইখানে দেখো সূর্যের মতোই দেখাচ্ছে, হেভি লাগছে দেখতে দেখো। তো সন্ধেবেলা বিকেলবেলায় ঘুম থেকে উঠে তো তোমরা দেখলে জামা কাপড়গুলো এনে তুলে রেখেছি বাইরে থেকে ঘরে, ভাঁজ করা হয়নি। সেই তখন থেকে এই সন্ধে পর্যন্ত বসে উল বুনেছি। মেয়ে সন্ধে দিয়েছে, এই উঠলাম, এখন ভাবছি না এগুলো গুছাই, ভাঁজ করে রাখি। আর ওর বাবা তো বাড়ি আসলো, যদি দেখে বিছানার উপর জামা কাপড় এলোমেলো হয়ে আছে রাগারাগি করবে, হ্যাঁ কি করো গুছাও না। তো ফটাফট আগে এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই শাড়িটা তো মারালা শাড়ি, নতুন পরেছি দুই দিন, আজকে ধুয়ে দিলাম। এটা লাস্টে ভাঁজ করব, আগে এইগুলো করে নিই। কালকেও আবার অনেক কাঁচা ধোয়া আছে, সেই জন্য ভাবলাম যে না একদিনে তো বেশি কাজ করতে, বেশি কাঁচা ধোয়া করতে গেলে আমার একটু কোমরের ব্যথা হয়, সেই জন্য অল্প অল্প করে করছি যে আজকে কিছু মানে কয়েকটা কাচলাম, আবার কালকে কয়েকটা কাচবো আর কি। এগুলো গুছাই, গুছিয়ে তারপরে দেখি মেয়ে কি খায় সন্ধেবেলায়। দুইজনা দোকানে তো যেতে পারবো না, কালকে আমাদের এখানে একজনা পরশুদিন মারা গেছে গলায় দড়ি দিয়ে। তো এখন এই রাত্রিবেলায় একা একা দোকানে যাওয়া সম্ভব না। এমনি লাইন পার হয়ে যেতাম, ভয় লাগতো অন্য সময়, আর এখন তো লাইনে দিয়ে গেলেই ওই ছেলেটার কথা মনে পড়বে। তাও কি কবে মরে মানে ঘরে গলায় দড়ি দিয়ে মরে পড়েছিল কেউ জানে না, পচে গেছে, গন্ধ বেরিয়েছে। তারপরে ওদের পাশের বাড়ির একটা বউ গন্ধ পেয়ে আশপাশের লোকজন ডাকলে পরে দরজা খুলে দেখে দেখে ঘরে ওরকম ঝুলছে, পচে গন্ধ বেরিয়ে গেছে। আমরা তো ভয়তেই যাইনি দেখতে, পরে পুলিশ এসেছিলো, এসে নিয়ে গেছে। আর এখন যাব সেই সামনে দিয়ে, আমি সেই লাইনের সামনে দিয়ে ওদের বাড়ির পাশ দিয়ে, মানে একটা বাড়ি পরে, আমাদের বাড়ির একটা বাড়ি পরে, ওখান দিয়ে কোনো মতে না খেয়ে থাকলেও সম্ভব না। এখন রাত্রিবেলায় দোকানে যাওয়া। তো দেখি ঘরে বিস্কুট আছে, খাবো, আর যদি না থাকে একটু ভাত খেয়ে নেবো মেয়ে আর আমি, তাও ভালো, দোকানে যাবো না, তাই না মোনা বল? যাবি দোকানে মোনা? ম্যাগি নিয়ে আসবি? যা, তুই সুন্দর করে বানা ম্যাগি নিয়ে এসে। তো সবগুলোই ভাঁজ করা হয়ে গেল, এখন শুধু এই শাড়িটা ভাঁজ করতে হবে। তো শাড়িটা ভাঁজ করি। তো বন্ধুরা আমরা, তোমরা তো দেখেছো সে সন্ধেবেলায় জামা কাপড় গুছাচ্ছিলাম, জামা কাপড় গুছিয়ে তারপরে হচ্ছে আমি ফেসবুকে একটা দুটো রিলস বানিয়েছি, আর তারপরে আমার মাম এসে গেছিলো, আমি আর আমার মাম দুজন মিলে YouTube এও ভিডিও করেছি।
খাও মানুষের গন্ধ পাও, খাও মাও খাও মানুষের গন্ধ পাও, খাও মাও খাও খাও মাও
এবং কি গানের ভিডিও করেছি, কেমন করে গান করছিল না, কেমন ওই যে পরে যে ওই হাতে ওই যে লাইটার নিয়ে করলি, ওটা কেমন ছিল?
মুই মুই
তারপরে বল। তো যাই হোক হয়ে গেছে। এখন আমরা তারপরে সন্ধেবেলায় আর কিছু খাইনি আজকে। হ্যাঁ বলেছিলাম বিস্কুট খাবো, কিন্তু খাইনি। ঠিক আছে, চুল কত বড় হয়েছে। তো খাওয়া দাওয়া হয়নি সন্ধেবেলায়। এখন আমরা ভাত খাবো, আমি, আমার পাখি সোনা আর আমার বড় মেয়ে, তিনজনা ভাত খাবো। আর ওর পাপি এখনও বাড়ি আসেনি। দেখো দেখো কি দুষ্টু কি দুষ্টু, এখনও বাড়ি আসেনি। তো পাখিরও খিদে পেয়েছে, আমারও পেয়েছে, মেয়েরও পেয়েছে, আমরা খেয়ে নেবো। ওর বাবা যখন আসবে তখন খাবে, পাপির জন্য আমরা আর বসে থাকবো না, তাই না ম্যাম?
আমরা খেয়েছি, সব ভাত খেয়ে নেব।
হুম, সব ভাত খেয়ে নেবো। আর বলছে কি রান্না করেছো মাম? আমি বলছি মাছ। বলে বড় মাছ? আমি বলছি না ছোট মাছ। বলছে ছোট মাছ। ছোট
ছোট মাছ আমি খাবো না, খাবো আলু দিয়ে।
ছোট মাছ খাবা না? কি দিয়ে খাবা? আলু দিয়ে খাবা?
এই দেখো
ঠিক আছে, বলো তাহলে, বলো বলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা
বন্ধুরা, আজকের ভিডিওটা
এখানেই শেষ করছি।
এখানেই শেষ করছি।
কেন বলো তো খাওয়া দেখাবো না? কারণ হচ্ছে আমার পাখি সোনা কার্টুন চালাবো এই ফোনে। কেন একটা ফোনে মেয়ে পড়ছে, আর এই যে আমার ফোনটা দিয়ে ভিডিও করছি, আর দুটো ফোন ওর জেঠু নিয়ে গেছে, ঠিক আছে? জেঠু না সরি পাপি, তাই তো মা?
হুম
তো সেই জন্য ঘরে আর অন্য ফোন নেই ওর কার্টুন দেখার জন্য, আর মেয়ের ফোন তো দেওয়াই যাবে না, তো এই ফোনেই কার্টুন দেখতে হবে। সেই জন্য এখন ভিডিওটা শেষ করে দিয়ে আমরা ভাত খাবো, আর পাখি সোনা এই ফোনে কার্টুন দেখতে দেখতে খাবে, ঠিক আছে?
হুম
বলো তাহলে আমি কার্টুন দেখবো আর ভাত খাবো, তোমরাও খেয়ে শুয়ে পড়ো। Tata, bye bye, আবার যেন দেখা পাই।
tata, bye bye. মা।
<laughs>